আজকে এই যে ছোট ভাই একটা নতুন দোকান দিছে, ওর দোকানে আইছে একটা নুডলস খাইতে। ছোট ভাই, নুডলস কয় টাকা প্লেট?
এক ডিম দেয় 50 টাকা।
আর দুই ডিম?
70 টাকা।
দাও, দুই ডিম দিয়ে একটা মামলা দাও। এই যে দুই ডিম দিয়া 70 টাকা। আর কইলাম 10 টাকা, 10 টাকা কম রাখো ছোট ভাই, জুলুম করো না, বুঝছো? গরিবের লগে যে জুলুম করে হে কিন্তু বাঁচে না। কতটি পেঁয়াজ মরিচ দিলা, তোমার তো লস হয়ে যাবো গা।
না, খান, সমস্যা নেই।
খামু, সমস্যা নাই। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ মালিক, সবারই দিও রুই কাতলা, আমার দিও শালিক। ওই দেখেন স্পেশাল ভাবে ডিম ভাঙ্গে, দেখছেন? ট্যালেন্ট। ও তো ভাই, কোরিয়ান স্টাইলে ডিম ভাঙলা দেখছি, কোরিয়ান ভিডিওতে এমনি এমনি ডিম ভাঙ্গে। এই যে ভাইরাল নুডলস, আমার নুরু মার্কেটে এই দোকানটা নতুন হয়েছে, ছোট ভাই দোকানটা দিছে। তাহলে দোকান আইলাম, খাইয়া মাইয়া দেখতে হবো কেমন লাগে। লুডুস দাও, লুডুস দিবা না?
জি।
ওই দেখেন ভাই, এডি কি দিলা?
টমেটো।
টমাটো। দেখ, টমাটো, টমাটোর লগে এডি কি ভাইয়া?
আলু, গাজর।
ও, তুমি তো অনেক পদ দিয়া দাও। যাক, ভালো হয়েছে, দিয়া দাও। ওই লুডুস দিবা না?
জি, দিচ্ছি।
ও, দাও। এই দেখেন ভাই, লুডুস দিতাছে। এটার নাম কি, লুডুস না নুডুস?
নুডলস।
নুডলস।
জি।
আমার মুখে গেলে লুডুস। যাক, তাহলে নুডলস।